দক্ষিণ পাড়ার এক বনে একটি ক্ষুধার্ত বাঘ বসবাস করত। তো একদিন বাঘ খুব ক্ষুধার্ত হয়ে পড়ে। সে খাবারের খোঁজে বের হয়। অনেক খোঁজাখুঁজি করেও সে কিছু পেল না। হঠাৎ দেখে তার সামনে একটি শিয়াল। বাঘটি দৌড়ে তার কাছে যায়, তাকে খাবে বলে। সে গর্জন করে বলল, আমি ক্ষুধার্ত, আজ তোমাকে খেয়ে ফেলবো। শিয়াল তখন বুদ্ধি করে বলে, মহারাজ, আমাকে খেয়ে ফেললে তো আপনি একদিনের ক্ষুধা মেটাবেন, কিন্তু আমি আপনাকে এমন একটি জায়গা দেখাতে পারি যেটা আপনার সারা জীবনের খাওয়ার চিন্তাই করতে হবে না। বাঘ একটু আগ্রহী হয়ে বলল, সত্যি? তাহলে তাড়াতাড়ি নিয়ে চলো। শিয়াল বাঘটিকে নিয়ে একটি পুকুরের কাছে গেল। সেখানে অনেকগুলো মাছ দেখতে পেয়ে বাঘের আর তর সইল না। তখন শিয়াল বলল, দেখেন মহারাজ, এখানে অনেক খাবার আছে আপনার, আপনার সারা জীবনে খাওয়ার চিন্তাই করতে হবে না। বাঘ পুকুরে অনেকগুলো মাছ দেখতে পেয়ে নিজেকে সামলাতে পারল না এবং সে লাফ দিল পুকুরের ভিতরে এবং সাথে সাথে বাঘটি ডুবে গেল। এভাবে বুদ্ধিমান শিয়াল নিজেকে রক্ষা করল।
এভাবে বুদ্ধিমান শিয়াল নিজেকে রক্ষা করল। শিয়াল তখন হাসতে হাসতে বলল, বুদ্ধি না থাকলে শক্তির কোনো কাজে আসে না।
তো ছোট্ট বন্ধুরা, আমরা কি শিখতে পারলাম? বুদ্ধি ও কৌশল শক্তির চেয়েও বেশি কার্যকর।